হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Mobile Power. Mobile Power মানে কিন্তু ফোনের এক গোডাউন বলতে পারেন আর কি। মোটামুটি যারা ফোন কিনতে চায় আজকের ভিডিও দেখে সবাই ফোন কিনতে পারবে, শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারবে। আজকে ফোনের কালেকশনগুলো দেখেন, হিউজ কোয়ান্টিটি আছে। স্যামসাং এর পাশাপাশি আপনার কিন্তু অন্য ব্র্যান্ডের ফোন আছে, যেমন ওয়ানপ্লাস, ভিভো, ওপ্পো, শাওমি, সকল ব্র্যান্ডের ফোন আছে। আজকে শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, মালিকের দয়া ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন তো ভাই?
হ্যাঁ ভাই, মালিকের দয়া সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
সুস্থ ভাই? শার্টটা তো অনেক সুন্দর লাগে, শার্টটাও সুন্দর, অফারটাও সুন্দর থাকবে ইনশাল্লাহ।
অফারটা অনেক সুন্দর দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অফারটা কিন্তু আজকে খুব ভালো থাকবে।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চিত করে দিয়েন
ওয়ারেন্টি গ্যারান্টি একদম ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনি ঢাকার বাইরের জন্য দশ দিনের গ্যারান্টি, আর ঢাকার ভিতরে হচ্ছে সাত দিনের জন্য গ্যারান্টি। এবং কুরিয়ার পলিসি হচ্ছে আপনার যে কোনো ফোন নেবেন বিশের নিচে হইলে আপনার এক হাজার বিশ টাকা দিতে হবে, সেন্ড মানি করতে হবে। আর আপনার বিশের উপরে হইলে দুই হাজার চল্লিশ টাকা সেন্ড মানি করতে হবে। আর স্বপ্ন হয়েছে আপনার যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোডের সাথে Jamuna Future Park, level four, block B, shop number হচ্ছে double zero six A one, দোকানের নাম হচ্ছে মোবাইল পাওয়ার।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে, থ্রি আলট্রা দিয়ে শুরু করেন আজকে,
হ্যাঁ, বিসমিল্লাহ বিল্লাহ। সর্বপ্রথম মালিকের নাম নিয়ে শুরু করলাম S twenty three ultra, S twenty three ultra
S twenty three ultra. আচ্ছা, Samsung S twenty three ultra কালারটা কিন্তু ক্রিম কালার বলে তাই না?
একদম, হ্যাঁ একদম সেই লেভেলের কালার, বেগুনি কালার, বেগুনি কালার, বেগুনি কালার, না না বেগুনি colour.
আচ্ছা আচ্ছা, বেগুনি কালার না ক্রিম কালার? আচ্ছা, Samsung S twenty three ultra RAM ROM কত আছে?
র্যাম রোম হয়েছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর টাকা, ফুল ওকে অথেন্টিক মাল আছে, অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত দিবেন আজকে? মাত্র পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা স্যামসাং, আচ্ছা স্যামসাং থ্রি আলট্রা অনলি কিন্তু পঁচাত্তর হাজার টাকা।
এরপর আছে Samsung S twenty two ultra,
আচ্ছা, এস টোয়েন্টি টু আলট্রা, আচ্ছা Samsung S twenty two ultra কত থাকবে আজকে?
S twenty two ultra আট একশো আঠাশ থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম পানি রেট পাংখা রেট, আট একশো আঠাশ পঞ্চান্ন হাজার টাকা, আর আট একশো আঠাশ পঞ্চান্ন টাকা।
মাত্র কত? Samsung S twenty two ultra আজকে কিন্তু অনলি পঞ্চান্ন হাজার টাকা থাকবে। র্যাম রোম কত আছে? না একটু কমাই দিবেন আজকে।
আর বারো দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো dual SIM, dual SIM, dual SIM না?
ডুয়েল একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, একটা ই সিম, একটা physical SIM,
আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম পাবেন। তো তো Samsung S twenty ultra বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি কিন্তু অনলি ষাট হাজার টাকায় পাচ্ছেন।
অনলি ষাট হাজার টাকা, একদম অফার রেট, Offer rate.
এটা কিন্তু অফারটা খুবই ভালো হয়েছে তাই না ভাই? Best price, best price.
এরপর আছে আপনার Samsung Note twenty ultra, Note twenty ultra মাত্র তেতাল্লিশ হাজার টাকা, যে আগাইব তাকে দেওয়া সম্ভব, একদম একদম ফুল ওকে অথেন্টিক মাল, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, Samsung Note twenty ultra মাত্র তেতাল্লিশ। আচ্ছা, Samsung Note twenty Ultra only কিন্তু তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম হয়েছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি আপনার মনে করেন তেতাল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু কত? তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, বারো জিবি দুশো Samsung, আচ্ছা Samsung S twenty one
এরপর আছে Samsung S twenty one ultra, আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন, মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, একদম পানি রেট পাঙ্খা রেট, ওয়ার্ল্ডকে অথেন্টিক, যে আগে আসবে সেই তাকে দেওয়া সম্ভব।
আচ্ছা, আট জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা মাত্র আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, পানি রেট পাংখা রেট, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
এরপর আছে Samsung S twenty one plus, Samsung S twenty one plus colour আছে, কোয়ান্টিটি আছে, আপনি দুই চার দশটা দেখে একটা নিতে পারবেন, অনেক মাল আছে যার কারণে সুধা সম্ভব না।
আচ্ছা Samsung S twenty one plus, আচ্ছা কালার আছে কোন? আচ্ছা Samsung S twenty one plus, আচ্ছা কত থাকবে আজকে?
S twenty one plus, Samsung S twenty one plus মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম অলক অথেন্টিক।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা তেত্রিশ হাজার, অল ওকে অথেন্টিক, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা, আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার Samsung Note ten plus, Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট, পাঙ্খা রেট, একদম মাত্র বত্রিশ হাজার টাকা।
Samsung Note ten, Note ten plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত থাকবে আজকে? মাত্র বত্রিশ হাজার, পানি রেট পাংখা রেট। আচ্ছা, এরপর Samsung S twenty four, আচ্ছা অল অথেন্টিক,
Samsung S twenty four একদম অলকে অথেন্টিক মাল, একদম সেই লেভেলের কালার, একদম ফ্রেশ কন্ডিশন মাল, মাত্র উনসত্তর হাজার টাকা, মাত্র উনসত্তর হাজার টাকা।
কত আজকে? মাত্র উনসত্তর হাজার টাকা। ভিডিওটা যারা না টেনে দেখবেন আসলে সবার পছন্দের ডিভাইস তো পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, ইউজ ফোনের কিন্তু কন্ডিশনের উপরে দাম থাকে, সব দোকানে সেম দাম থাকবে না। আপনারা আইসা দেখবেন যে কন্ডিশনটা কেমন, এর চেয়ে ভালো কন্ডিশন মনে হয় না আর আট আট দশটা দোকানে পাবেন, এর চেয়ে ভালো কন্ডিশন আর হয় না ইউজ ফোনের মধ্যে, ঠিক আছে? কন্ডিশন আশা করি পছন্দ হবে, এটা হলো বিষয়। দাম পাঁচশো এক হাজার টাকা বেশি না, কন্ডিশন ভালো ফোনের কিন্তু দাম পাঁচশো এক হাজার টাকা বেশি হবে, তাই না ভাই?
Samsung S twenty three, Samsung S twenty three মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, আট একশো আঠাইশ মাল, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, একদম পাঙ্খা রেট।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র আটচল্লিশ হাজার টাকা। র্যাম রোম কত আছে? আট একশো আঠাশ না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আছে Samsung S twenty one,
দেখেন Samsung S twenty two, S twenty two, আচ্ছা এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত থাকবে আজকে?
S twenty two, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র পঁয়ত্রিশ না, না একটু ভালো করে দিবেন আজকে। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
এরপর আছে আপনার Samsung S twenty one, S twenty one colour আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি দুই চার দশটা দেখে একটা নিতে পারবেন।
Samsung S twenty one, আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি কালার আছে, কোয়ান্টিটি আছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র আট দুইশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা, আট একশো আঠাশ হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, একদম পানির রেট, পাংখা রেট।
মাত্র সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, পানি রেট পাংখা রেট। আচ্ছা, এরপরে
এরপরে আছে Samsung S twenty one F E, S twenty one F E মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল, একটা কোনো চুলের স্কেচ নাই।
Samsung S twenty one F E, আচ্ছা মাত্র ছাব্বিশ হাজার টাকা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান ছাব্বিশ হাজার টাকা, তাই না? আচ্ছা, এরপরে
এরপরে আছে Samsung S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
Samsung S twenty five বারো জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আচ্ছা মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি ফাইভ জি। আচ্ছা, এরপরে
এরপরে আছে Samsung S ten plus, Samsung S ten শুরু S ten, S ten, Samsung S ten হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, যে আগে আসবে সেই জিতবে, অনলি উনিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল, কালার আছে, কোয়ান্টিটি আছে।
Samsung S ten plus, আচ্ছা Samsung S ten মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা Samsung S Samsung S ten only উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, কালার আছে, কন্ডিশন আছে।
এরপরে আছে আপনার Samsung A fifty three, ছয় একশো আঠাইশ, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাইশ মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, একদম পাংখা rate, অনলি অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা স্যামসাং এ ফিফটি থ্রি।
Samsung A fifty ছয় একশো আঠাশ। আচ্ছা মাত্র বিশ হাজার। আচ্ছা Samsung A fifty three only কত? অনলি বিশ হাজার টাকা স্যামসাং এ ফিফটি থ্রি ইনশাআল্লাহ।
এরপর আছে Samsung A thirty three only বিশ হাজার টাকা, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে A thirty three ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ অনলি বিশ হাজার টাকা। এরপরে
এরপরে আছে স্যামসাং এ তেইশ ফাইভ জি, স্যামসাং এ তেইশ ফাইভ জি আপনার মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এ তেইশ ফাইভ জি। আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার। আচ্ছা মাত্র পনেরো।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা এরপরে
এরপরে আছে আপনার আপনার স্যামসাং এফ তেইশ, এ তেইশ, এ তেইশ গেছে, এফ তেইশ আছে, এ তেইশ হচ্ছে আপনার পনেরো হাজার টাকাই, এ তেইশ পনেরো হাজার, এফ তেইশ পনেরো হাজার।
স্যামসাং এ তেইশ। আচ্ছা এ তেইশ প্রাইস বলেন না তো, বলেন। এল এ তেইশ পনেরো হাজার,
এরপরে আপনার এফ তেরো হয়েছে চোদ্দো হাজার, এ তেরো হয়েছে চোদ্দো হাজার, এফ তেরো চোদ্দো হাজার, ছয় একশো আড়াইশ, হ্যাঁ চোদ্দো হাজার।
এ তেরো, এ তেরো এটা ছয় একশো আঠাশ। আচ্ছা ছয় একশো আঠাশ চোদ্দ হাজার। এটা এফ তেরোটা ছয়।
এরপর স্যামসাং ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র দশ হাজার। মডেল কি এটা?
মডেল হয়েছে স্যামসাং এফ বারো।
এফ বারো, স্যামসাং এফ বারো না?
এরপরে Samsung S twenty one S মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা S twenty one, A fifty one না এ সেভেন্টি ওয়ান? আচ্ছা এ twenty one S.
A twenty one S, A twenty one S মাত্র হয়েছে আপনি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা কিন্তু স্যামসাং এ টোয়েন্টি মাত্র নয় হাজার।
এরপরে স্যামসাং এ টোয়েন্টি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা মাত্র নয় হাজার টাকা। এরপরে
এই যে Samsung A zero four S মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
Samsung A zero four মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা স্যামসাং এ জিরো ফোর।
এরপরে আছে আপনার নেট দুনিয়ার সেই ভাইরাল সেট থিঙ্ক, যারা নাথিং খুঁজতেছেন পান না, খুঁজে খুঁজে হয়রান, তাদের জন্য নিয়ে আসছি নাথিং টু বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন সেট।
নাথিং ফোন তো না, হ্যাঁ আচ্ছা নাথিং ফোন আচ্ছা নাথিং টু কত থাকবে? মাত্র চল্লিশ হাজার। আচ্ছা চল্লিশ হাজার।
কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন যেটা মন চায়, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা অনলি চল্লিশ হাজার টাকা না? আচ্ছা অনলি চল্লিশ হাজার টাকা। এরপরে
এরপর আছে নেট দুনিয়ার সে আরেক viral set Motorola S plus, Motorola S plus একদম অরিজিনালটা, কোনো মানে চায়না না কোনো কিছু না, অরিজিনালটা মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা, অরিজিনালটা ত্রিশ হাজার টাকা, অফার প্রাইস মাত্র ত্রিশ হাজার অরিজিনালটা।
আরেক ভাইরাল Motorola, Motorola S plus. আচ্ছা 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 মাত্র তিরিশ হাজার। আচ্ছা মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা অফার প্রাইস। আচ্ছা না না একটু ভালো করে দেবেন।
আর চায়নাটা হইলে চায়নাটা আঠাশ হাজার টাকা, চায়নাটা আছে, চায়নাটা দেওয়া যাবে, চায়নাটা আঠাশ হাজার টাকা, অরিজিনালটা হচ্ছে তিরিশ হাজার টাকা, চায়নাটা আঠাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা অরিজিনাল না তিরিশ হাজার টাকা। আচ্ছা এরপরে আচ্ছা
এরপরে আছে আপনার one plus, one plus ten T, one plus ten T হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
one plus, one plus ten T. আপনার ছবি দাও দিয়ে আপনি চালাইছেন নাকি আবার?
হ্যাঁ আমি চালাইছি, মাত্র দুই বছর চালাইছি, অনেকে কয় গ্রিন ইস্যু আসে এই জন্য পঁচাত্তর হাজার দানি ছিলাম, এখন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 কত থাকবে আজকে? মাত্র পঁয়ত্রিশ হাজার।
আমি পঁচাত্তর হাজার নিয়ে কিনে চালাইছি,
আচ্ছা পঁচাত্তর হাজার দিয়ে চালাইছেন, এখন অনলি কত?
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এরপর আছে one plus nine R T, one plus nine R T মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা এরপরে one one plus nine R T. আচ্ছা মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ওয়ান প্লাস নাইন আর টি মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে আচ্ছা one plus T,
এরপরে one plus T two, one plus Nord two T, one plus Nord two T,
আচ্ছা one plus Nord two T. আচ্ছা আচ্ছা one plus Nord two T থাকবে কত আজকে?
one plus তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা Nord two টি।
Nord two T. এরপরে আছে ওয়ান প্লাস নর্ড টু, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড টু মাত্র কত? বিশ হাজার টাকা। না একটু ভালো করে দেবেন, বিশ হাজার। আচ্ছা, র্যাম রোম কত আছে?
র্যাম রোম হচ্ছে আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ। এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা আচ্ছা, অ্যারো সেভ বাউন্ন।
এরপরে আছে নেট দুনিয়ার আরেক ভাইরাল সেট, কালার আছে, কোয়ান্টিটি আছে, দুই চার দশটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যারো সেভ বাউন্ন।
জায়গার পরিমাণ কম দেখে আপনার একটা ইস্যু করছি।
আচ্ছা আচ্ছা
আপনার তিনটা কালার আছে, সাদা আছে, ব্লু আছে, গোল্ডেন আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার অ্যারো সেভ বাউন্ন।
আপনার মাত্র পনেরো হাজার টাকা। কালার দেখা একদম ফুল ফ্রেশ দেখে নিতে পারবেন।
এটা কিন্তু পেজে আপলোড দেওয়ার পর এটা কিন্তু তুমুল চাহিদা ডিভাইস। একটা গেছে ওয়ান মিলিয়ন, ভাইদেরটাই একটা কিন্তু ছয় লাখ ভিউজ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এরপর আছে আপনার ওপ্পো, এই বেড়া কোন মিসার Oppo Reno ten, Oppo Reno ten Pro,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Oppo Reno ten, Reno ten Pro. আচ্ছা, Oppo Reno ten Pro five G থাকবে কত আজকে?
তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার না, ভালো করে দেবেন একটু।
আচ্ছা যান আরো পাঁচশো কম, বত্রিশ হাজার পাঁচশো যান, বত্রিশ যান, বত্রিশ, বত্রিশ হাজার।
বত্রিশ, বত্রিশ, বত্রিশ দেন, রেড টেন প্রো তো বত্রিশ। আচ্ছা, বত্রিশ হাজার। কার্ভ ডিসপ্লে ডিসপ্লে।
এরপর হচ্ছে আপনার Reno Oppo F twenty three, ও মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, Oppo F twenty three মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে Oppo Reno three four G.
Oppo Reno three four G সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আর এক হাজার টাকা কম, ষোলো হাজার টাকা।
আচ্ছা, Oppo Reno অনলি ষোলো হাজার, ষোলো। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে
Oppo A fifty three, Oppo A fifty three
Oppo A fifty three. আচ্ছা আচ্ছা, এ ফিফটি থ্রি কত থাকবে আজকে?
নয় হাজার টাকা, নয় হাজার টাকা, একদম পানি রেট, হ্যাঁ একদম পানি রেট, পানি রেট।
নয় হাজার টাকা। ওপো এ ফিফটি থ্রি অনলি নয় হাজার টাকা। পানি রেট পাংখা রেট। আচ্ছা আচ্ছা, এরপরে Oppo Oppo Reno eight
এরপর হচ্ছে Oppo Reno eight, Oppo Reno eight তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ।
তেইশ হাজার। র্যাম রোম কত? ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, আট একশো, রেনো এইট আট একশো আঠাইশ।
এরপরে নেট দুনিয়ার আরেক viral set Find X three Pro Oppo, অনেক আট মিলিয়ন আশি লাখ মানুষ দেখছে, এর লিগে তো আমাদের ডিও চলছে, এই একটাই আছে।
Oppo ভাই, এটা কত ভিউজ হয়েছে জানেন? আট মিলিয়ন, মানে আশি লাখ মানুষ দেখছে। আচ্ছা, Oppo Find X three Pro থাকবে কত আজকে?
আপনার মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র একত্রিশ হাজার। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর। আপনার নেট নেটে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে দেখবেন এগুলো ফোন নব্বই হাজার টাকার উপরে।
এরপর আপনার ওপ্পো এ পনেরো, ওপ্পো এ পনেরো, ওপ্পো এ পনেরো হচ্ছে আপনার মাত্র কত, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ওপ্পো এ পনেরো। আচ্ছা, ওপ্পো এ পনেরো মানে বারো হাজার, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, এরপরে আছে ওপ্পো,
এরপর আছে ওপ্পো এ সাতান্ন, ওপ্পো এ সাতান্ন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
ওপ্পো এ সাতান্ন, মাত্র দশ হাজার। আচ্ছা, ওপ্পো এ সাতান্ন অনলি দশ হাজার টাকা।
ওপ্পো এফ উনিশ এস, এফ উনিশ এস র্যাম রোম হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ,
আচ্ছা, ওপ্পো এফ উনিশ এস। আচ্ছা, র্যাম রোম কত আছে? ছয় একশো আঠাশ। কত থাকবে আজকে?
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, একদম একদম কমান্য রেট, অস্থির একটা ডিভাইস, কালারটা সেই।
পনেরো হাজার। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না? আচ্ছা, অস্থির একটা ডিভাইস কিন্তু। এরপর আছে কার্ভ ডিসপ্লে।
এরপর আছে Vivo curve display, Vivo curve display, Vivo V Vivo V nine T three, Vivo ভিভো ভি উনত্রিশ ই, ভিভো টোয়েন্টি নাইন ই আর কি, ভিভো ভি টোয়েন্টি নাইন ই, একদম সস্তা কার্ভ ডিসপ্লে, একদম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, curve display phone Vivo V twenty nine আচ্ছা, ভিভো ভি আচ্ছা, থাকবে কত আজকে? আর কি সবচেয়ে সস্তা কার্ভ ডিসপ্লে এতটুকু জানি আমি। কত থাকবে আজকে? না, আর একটু কমাই দেন, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা দেন পঁচিশ হাজার টাকা দেন, পঁচিশ হাজার টাকা, একদম পানি রেট, পাংখা রেট, একদম সস্তা কার্ভ ডিসপ্লে, চকচকা ডিসপ্লে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, মানে এক কথা সস্তা কার্ভ ডিসপ্লে ফোন, ঠিক আছে? আর চকচকা ডিসপ্লে কিন্তু একদম।
এরপর আছে Vivo Y two hundred, Y two hundred মাত্র আপনার একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, বেজেলের ডিসপ্লে, সেই লেভেলের মাল।
আচ্ছা, এরপরে আচ্ছা Y two hundred ই মাত্র একুশ হাজার, একদম বেজেললেস ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার ওয়াই আঠাইশ, ভিভো ভিভো ওয়াই আঠাইশ মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, একদম পাংখা রেট।
ওয়াই আঠাশ মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা, পানি রেট পাংখা।
এরপর আছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ মাত্র বারো হাজার টাকা, যে আগে আসবো সেই জিতবো।
ভিভো ওয়াই উনিশ মাত্র বারো হাজার। আচ্ছা, যে আগে আসবে সেই জিতবে ইনশাল্লাহ।
এরপর আছে ভিভো ওয়াই ষোলো মাত্র দশ হাজার টাকা করে, মাত্র দশ হাজার টাকা করে।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, ওয়াই ষোলো মাত্র দশ হাজার।
এরপরে আছে আপনার ভিভো ভি ওয়াই তেত্রিশ, Vivo T one five G, Vivo T one five G চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
ভিভো ওয়াই তেত্রিশ, আচ্ছা Vivo T one five G, আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে আছে আপনার ভিভো ওয়াই বাইশ মাত্র বারো হাজার টাকা করে, মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াই বাইশ মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, ওয়াই বাইশ মাত্র ছয় একশো তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর আপনার আছে আরেকটা আছে T Z six five G, iQOO Z six five G ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
IQ iQOO iQOO Z six ছয় একশো আঠাশ, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে ইনফিনিক্স স্মার্ট সেভেন নয় হাজার না একটু কমাই দেন, কমাই দেন নয় হাজার।
এরপরে আছে আপনার ইনফিনিক্স মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার এক নয় হাজার।
আচ্ছা, এরপরে
এরপর আছে মাত্র নয় হাজার টাকা M I A three in display fingerprint, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা, অস্থির একটা ডিভাইস, যে আগে আসবো তাকেই দেওয়া সম্ভব।
M I A three, আচ্ছা মানে মানে অস্থির একটা ডিভাইস, মানে ছোটোর মধ্যে কিউট একটা ডিভাইস। আচ্ছা, এরপরে
এরপরে আপনার আছেন নেক্সট সনি, হ্যাঁ অনেক ডিভাইস আছে, Sony Sony one mark three, Sony one mark three, আপনার ওয়ান মার্ক থ্রি কালার আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা অনেক ডিভাইস আছে কিন্তু আজকে ধৈর্য সহকারে দেখান। আচ্ছা, Sony one mark three, আর এই কালারটা আরো চকচক করে দেখেন, এই যে সনি ওয়ান, এটা one mark two, one mark two এটা।
Sony one mark three, one mark two, one mark three, one mark two আছে, ওয়ান মার্ক থ্রি আছে, ও আট দশটা করে আছে, ওয়ান মার্ক থ্রিও আছে।
আচ্ছা সমস্যা নেই, one mark two প্রাইসটা বলে দেন। আচ্ছা, ওয়ান মার্ক টু বারো একশো আঠাইশ থাকবে কত আজকে?
এই যে বারো একশো আঠাইশ মাত্র আপনার
একুশ হাজার।
ওয়ান মার্ক টু একুশ হাজার টাকা করে, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ান মার্ক টু কিন্তু আজকে বিশ্ব সেরা প্রাইস একুশ হাজার টাকা।
আর ওয়ান মার্ক থ্রি হয়েছে আপনার সাতাশ হাজার টাকা করে, হ্যাঁ ওয়ান মার্ক থ্রি সাতাশ হাজার টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, ওয়ান মার্ক থ্রি এটা না? আচ্ছা, সনি ওয়ান মার্ক থ্রি আজকে সাতাশ না ছাব্বিশ করবেন? ছাব্বিশ, ছাব্বিশ ওয়ান মার্ক থ্রি।
আচ্ছা ছাব্বিশই যান, ছাব্বিশ, হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা ওয়ান মার্ক থ্রি। আচ্ছা, অনেকগুলো আছে। এরপরে five mark three, five mark two,
এরপরে আছে five mark two, এরপরে ফাইভ মার্ক টু কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার। আচ্ছা, ফাইভ মার্ক টু অনলি কিন্তু পনেরো হাজার টাকা।
এরপরে আছে আপনার Sony five mark three, Sony five mark three মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, Sony five mark three আচ্ছা মাত্র উনিশ হাজার। আচ্ছা, সনি ফাইভ মার্ক থ্রি মাত্র কিন্তু উনিশ হাজার টাকা।
আরও পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো টাকা।
লেভেল আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ আপনি যা যা কমের কথা কিছু কর না, বেটাকে বেশি দিলে কেমন হইব, কমায় দিতে হইব।
আচ্ছা, কত আজকে?
আজকে আঠারো হাজার পাঁচশো টাকা দিলাম, আচ্ছা যান আঠারোই দিলাম, আপনি খালি আইতে কোন, খালি আপনার কাস্টমার।
আঠারো করেন, আঠারো করেন। আচ্ছা আঠারো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর এরপর আছে ten mark four, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, ten mark four অনেকগুলো আছে না? আচ্ছা, Ten mark four.
Ten mark four অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, টেন মার্ক ফোর থাকবে কত আজকে?
টেন মার্ক ফোর থাকবো মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো যান, ten mark four পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ten mark four only পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
এরপর আছে আপনার ten mark three, Ten mark three হয়েছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
এরপর ten Mark three মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, টেন মার্ক থ্রি অনলি তো বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, পানি রেট পাংখা রেট ইনশাআল্লাহ।
পানি রেট, পাংখা রেট, পাংখা রেট, অল ওকে অথেন্টিক।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার মনে করেন Sony ten plus, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
Sony Sony ten plus মাত্র দশ হাজার। আচ্ছা, সনি টেন প্লাস, আচ্ছা আচ্ছা
সনির লাভার কোনো কেউ থাইকা থাকলে একদম সর্বনিম্ন যারা খুঁজছেন তাদের জন্য এই সেটটা মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আর সনি টেন প্লাস অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে পিক্সেল,
এরপরে আসেন নেট দুনিয়ার সেই ভাইরাল সেট গুগল পিক্সেল, ঠিক আছে, অনেক আছে।
আচ্ছা গুগল পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে?
গুগল পিক্সেল সেভেন প্রো ব্যাকসেলটা একটু ভাঙ্গা, ব্যাকসেলটা পুরা ভাঙ্গে গেছে, আপনার একদম হাতে বাজে না, ঠিক আছে, এমনি কোনো হাতে বাজে না, ডলা দিয়েই দেখা দিলাম, হাতে বাজে না, মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, হাতে বাজে না, চুল ফাটা দিছে কইরা।
হ্যাঁ, চুল পয়রা চুল ফাটা দিছে, মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র উনত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো।
বিয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকার সেট মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো।
যে আগে ভাই চাইবেন তাকে দেওয়া সম্ভব, সবাইরে দেওয়া একটা মাল সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে গুগল পিক্সেল সেভেন প্রো
আচ্ছা আচ্ছা গুগল পিক্সেল সেভেন প্রো তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো, গুগল পি একদম অথেন্টিক মাল, তেতাল্লিশ হাজার পাঁচশো সেভেন প্রো।
আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো গুগল পিক্সেল সেভেন প্রো না?
হ্যাঁ, এরপরে আছে Google Pixel six pro, অনেক আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে Google Pixel six Pro, আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে।
সিক্স প্রো, সিক্স প্রো মাত্র তেত্রিশ হাজার টাকা, যে আগে আসবেন তাকেই দেওয়া সম্ভব, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সেভেন সিক্স প্রো থাকবে কত আজকে? মাত্র তেত্রিশ হাজার। আচ্ছা, সিক্স প্রো অনলি তেত্রিশ হাজার টাকা। এরপরে আচ্ছা নেক্সট
অনেক আছে, অনেক অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক মাল আছে। এরপরে আপনার আছে পিক্সেল সিক্স, কালার আছে, কোয়ান্টিটি আছে, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা, সই চব্বিশ হাজার টাকা Pixel six.
পিক্সেল সিক্স। আচ্ছা, পিক্সেল সিক্স কত দিবেন আজকে? আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স। আচ্ছা, চব্বিশ হাজার টাকা Pixel seven.
এরপরে আছে আপনার Pixel seven, Pixel seven আছে আপনার, অনেক আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, একদম নিউ কন্ডিশন, বক্স কাটা মাল, শুধু কোনো একটা সুইয়ের স্কেচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা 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 আচ্ছা, পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন থাকবে কত আজকে?
হ্যাঁ, পিক্সেল সেভেন হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন only তেত্রিশ হাজার টাকা।
এরপরে হচ্ছে Pixel seven A, Pixel seven A, Pixel seven A colour আছে, কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবেন,
Pixel seven এ। আচ্ছা, Pixel seven এ। আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারেন পিক্সেল সেভেন এ। কত দিবেন আজকে?
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন এ।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন এ, তাই না?
এরপরে আছে আপনার পিক্সেল সিক্স এ, অনেক আছে, অনেক অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক আছে, হ্যাঁ অনেক আছে, যে যতটা চান অতটাই নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স এ। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না? অনেক আছে না? আচ্ছা, অনেক আছে। থাকবে কত আজকে?
মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, একদম পাংখা রেট, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, একদম কমায় দিছি, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
পিক্সেল সিক্স এ অনলি কত? অনলি বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স এ, ফুললি ফুল অফার। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, তাই না? অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। এরপরে
এরপর আছে আপনার নেট দুনিয়া সে viral set Leica phone one, Leica phone one, অনেক আছে, অনেক, তিরিশটার মতন আছে আমার কাছে, তিরিশটার মতন আছে আমার কাছে।
Leica, Leica, Leica phone one. আচ্ছা, লাইকা বারো জিবি দুশো, আচ্ছা তো তিরিশটার মতন আছে না? আচ্ছা, লাইকা বারো জিবি দুশো, আচ্ছা আইলি দিবেন।
আপনার খালি আইলেই দিমু, আইলেই দিমু, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা, যে আগে আসবো তাকেই দেওয়া সম্ভব।
কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার। আচ্ছা, লাইকা বাইশ হাজার না, আরো পাঁচশো কম আজকে, আরো পাঁচশো কম, বাইশ হাজার। আচ্ছা, লাইকা বাইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। এরপরে
এরপরে আছে আপনার Aquos R seven, Aquos R seven colour আছে, কোয়ান্টিটি আছে, একটা সাদা কালার আর একটা কালো কালার, কালার কোয়ান্টিটি আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, না না মাত্র পঁচিশ হাজার।
Aquos R seven. আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সেভেন কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে? মাত্র পঁচিশ হাজার। না কমাই দেবেন আকোয়াস আর সেভেন চব্বিশ আচ্ছা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার নিচে হবে না, অনেক ভালো মাল।
এরপরে?
এরপরে আছে Aquos R six, dot ছাড়া, কালার আছে, কোয়ান্টিটি আছে, সাদা আর কালো আছে, দুইটা মালই হয়, দুইটা কালার হয়।
Aquos R six,
আপনার দুই চার দশটা একটা দেখে নিতে পারবেন, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা।
আর কি কোনো আর Aquos আর সেভেন দেখা যায় মার্কেটে আর একটু কমে পাবেন।
যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব। এরপরে Huawei Huawei Mate twenty Pro, Huawei Mate twenty Pro মাত্র একুশ হাজার টাকা।
condition, ঠিক আছে? Huawei Mate twenty Pro, মাত্র একুশ
কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা।
ছয় একশো আঠাইশ মাল।
ছয় একশো আঠাশ, তাই না?
হ্যাঁ, ছয় একশো আঠাশ মাল।
ইনশাআল্লাহ, এরপরে?
এরপরে আপনার আছে কি রে, এটি কি সব একই?
এরপরে আছে হুয়াই, Huawei P thirty Pro তেইশ হাজার।
হ্যাঁ, Huawei Huawei P thirty Pro তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা।
এটা কোনো কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আছে এলজি ভেলভেট, কালার আছে, কোয়ান্টিটি আছে, ছয় একশো আঠাইশ আছে, আট একশো আঠাইশ আছে।
এলজি ভেলভেট, আচ্ছা, এলজি ভেলভেট। আট একশো আঠাইশ আছে।
ছয় একশো আঠাইশ হচ্ছে উনিশ হাজার টাকা, আট একশো আঠাইশ হচ্ছে বিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। বিশ হাজার টাকা।
যে আগে আসবেন তাকে দিতে পারবো, সে আগে পাবেন।
যে আগে আসবে সেই কিন্তু আগে পাবে। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরপরে LG nothing V sixty ThinQ LG.
LG আচ্ছা, LG V sixty.
LG V sixty ThinQ হচ্ছে আপনার মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার দেখা যেটা লাগে আয়সা দেখে নিতে পারবেন।
এলজি ভি সিক্সটি থিং এর কিন্তু ক্যামেরা ভালো ক্যামেরা অনেক, ঠিক আছে?
মাত্র আঠারো হাজার টাকা। অনেক ভালো ক্যামেরা।
আচ্ছা, এরপরে?
অনেকটি আছিল আমার কাছে, অন আছে।
আচ্ছা, ইনফিনিক্স জিটি টেন প্রো, একদম গেমের রাজা,
এই ইনফিনিক্স জিটি টেন প্রো, গেমের রাজা, সেই লেভেলের সেট, মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
অনলি বাইশ হাজার টাকা।
মানে অল্প- মানে এক কথা অল্প বাজেটে
নতুন দাম আছে পঞ্চান্ন হাজার টাকা। অল্প বাজেটে একদম সেই লেভেলের সেট।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হইছে আপনার মোটরোলা, মাত্র আট হাজার টাকা।
মোটরোলা মাত্র আট হাজার।
যে আগে আসবেন তাকে দেওয়া যাবে। একদম কম দামে যারা মোটরোলা খুঁজছেন তাদের জন্য নিয়ে আসছি মোটরোলা অনলি আট হাজার টাকা।
মোটরোলা ফোন অনলি আট হাজার। আচ্ছা, মোটরোলা ফোন।
এরপরে আছে মোটরোলা আপনার আছে জি চুয়ান্ন, জি চুয়ান্ন।
জি চুয়ান্ন। আচ্ছা আচ্ছা জি চুয়ান্ন।
আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার টাকা।
আট একশো আঠাশ, মাত্র আঠারো হাজার।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার টাকা।
কত?
বারো দুইশো ছাপ্পান্ন বিশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আচ্ছা, এরপরে?
এরপরে আছে আপনার Redmi Note thirteen, Redmi Note thirteen মাত্র সতেরো হাজার টাকা।
Redmi Note thirteen, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এরপরে আছে আপনার Poco M six, M three Pro, sorry M three Pro, এম থ্রি প্রো মাত্র বারো হাজার টাকা।
M six, আচ্ছা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র।
এরপর আছে রেডমি টুয়েলভ সি, মাত্র আট হাজার টাকা।
Redmi twelve C, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, টুয়েলভ সি অনলি আট হাজার।
অনলি আট হাজার টাকা।
আচ্ছা,
Poco M six X six new, Poco X six new.
X six new, আচ্ছা, এক্স সিক্স নিউ কত থাকবে আজকে?
উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার টাকা।
আঠারো হাজার।
আট জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ, আচ্ছা।
আট জিবি একশো আঠাশ জিবি। এরপর আছে আপনার রেডমি থার্টিন, নোট থার্টিন না, রেডমি থার্টিন।
আচ্ছা, কত দিবেন?
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। Redmi note nine pro, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
note nine Pro তেরো হাজার, তেরো হাজার টাকা। এরপরে
Redmi Note twelve, Note twelve five G, Redmi Note twelve five G হয়েছে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার।
Redmi Note twelve, আচ্ছা আচ্ছা অনলি ষোলো হাজার, ষোলো হাজার টাকা। এরপরে Realme Narzo sixty X তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
Realme Narzo, Realme Narzo sixty X তেরো হাজার টাকা, আর পাঁচশো কম বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আছে Realme eight I মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
Realme eight I মাত্র দশ হাজারে। আচ্ছা, রিয়েলমি এইট I কিন্তু ফুললি ফুল অফার, ঠিক আছে।
যে আগে আসবো তাকেই দেওয়া সম্ভব, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার এটা। হ্যাঁ, আচ্ছা, এরপরে Narzo fifty মাত্র আট হাজার।
Realme Narzo fifty মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এরপরে Realme ten pro five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার।
Realme ten pro five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
Realme C twenty one Y, one Y মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, একদম কম দামের।
C twenty one Y মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে আচ্ছা Realme nine I মাত্র দশ হাজার।
Realme nine I, nine I মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ওপো এফ সতেরো হ্যাঁ মাত্র বারো হাজার। আজ এরপরে যারা বসেছিলেন আইফোন আছে, আর কিন্তু বক্স কিছু ডিভাইস আছে দেখতে পাচ্ছেন। আইফোনের ভালো অফার থাকবে, ইভেন যেগুলো বক্স আছে বক্স কিন্তু ভালো অফার থাকবে। চলে আসেন বক্স অফার দেওয়ার জন্য। হ্যাঁ আকাশ ভাই ঠিক করেন। আচ্ছা এখানে চলে আসেন। আচ্ছা দেখেন আইফোনের কিন্তু ফুল অফার থাকবে, ঠিক আছে। দেখেন
হ্যাঁ, এরপরে আছে আপনার হ্যাঁ আইফোন আছে, আপনার আইফোন ইলেভেন আট জিবি, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি হয়েছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার টাকাই আজকের জন্য।
আইফোন ইলেভেন। আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন। আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার,
তেতে একদম অথেন্টিক মাল, একদম ফ্রেশ কন্ডিশন মাল, এটা কোনো শুয়ের মানে কোনো দাগ নাই, ঠিক আছে।
একদম অথেন্টিক না, একদম ফ্রেশ কন্ডিশন না। আচ্ছা শুয়ের দেখ না ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে একশো আট
আপনার এটা হচ্ছে একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, আর চৌষট্টি জিবি হয়েছে বক্স তিরিশ হাজার টাকা, বক্স আছে তিরিশ হাজার টাকা।
বক্সা, আচ্ছা বক্সা তিরিশ হাজার।
এরপর আছে iPhone eleven, eleven pro, iPhone eleven pro,
iPhone eleven, আচ্ছা iPhone eleven pro
iPhone eleven pro চৌষট্টি জিবি উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা চৌষট্টি দেওয়া উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
এরপর হচ্ছে আইফোন টুয়েলভ, কালার আছে, কোয়ান্টিটি আছে, আইফোন টুয়েলভ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ, আচ্ছা আইফোন টুয়েলভ, আচ্ছা কত রাখবেন? মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে iPhone twelve pro মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এরপর হচ্ছে iPhone twelve pro মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আইফোন টুয়েলভ প্রো মাত্র কিন্তু পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা এরপরে
এরপর হচ্ছে আপনার iPhone six S plus মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
iPhone six S plus মাত্র বারো হাজার টাকা। আচ্ছা এরপরে আইফোন সেভেন মাত্র চোদ্দ হাজার টাকা।
এরপরে আইফোন সেভেন মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আইফোন সেভেন অনলি চোদ্দ হাজার টাকা।
এরপর হচ্ছে আপনার iPhone six S নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
iPhone six S অনলি নয় হাজার। আচ্ছা আইফোন সিক্স এস অনলি নয় হাজার টাকা।
আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা। আচ্ছা আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা। আচ্ছা এরপরে
এরপরে আছে আপনার বক্স মাল S twenty, Samsung S twenty, S twenty F E, মাত্র পঁচিশ হাজার টাকা।
Samsung S twenty S twenty F E মাত্র পঁচিশ হাজার।
বক্স মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, একদম ফুললি ফুল অফারে।
আচ্ছা, Samsung S twenty F E only কত? পঁচিশ হাজার। আচ্ছা, Samsung S twenty F E only পঁচিশ হাজার, তাই না? অনলি ফুল অফারে। আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার Realme box, Realme box হচ্ছে eleven pro, eleven pro box charger সহ, না শুধু ইলেভেন প্রো বক্স চার্জার সহ মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল, বক্স চার্জার সহ।
Realme box eleven pro. আচ্ছা, ইলেভেন প্রো প্লাস নাকি না প্রো? আচ্ছা, শুধু প্রো, চার্জার সহ। থাকবে কত আজকে? মাত্র আঠাশ হাজার। আচ্ছা,
চার্জারটার দাম আছে পঁচিশশো তিন হাজার টাকা।
তা তো আছে। আচ্ছা দেখেন রিয়েলমি ইলেভেন প্রো ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, বোঝা যায় কাছের টুকরো হাতে ধরে আছে, তাই না ভাই?
হ্যাঁ,
অস্থির লেভেলের ক্যামেরা, এগুলো সচরাচর সবসময় ভালো ক্যামেরা হয়ে থাকে, ঠিক আছে? অস্থির ক্যামেরা, নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
এরপরে আছে আপনার Infinix box note thirteen, note thirteen চোদ্দ হাজার টাকা, নোট থার্টিন চোদ্দ হাজার টাকা, বক্স আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা।
এরপরে Infinix, Infinix Note thirteen box charger সহ একদম। আচ্ছা, কত দিবেন আজকে? অনলি চোদ্দ হাজারে বক্স চার্জার সহ, আট জিবি একশো আড়াই জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে Realme,
Realme, Realme কত?
Realme seven pro
Realme seven pro কত আজকে?
বক্স চোদ্দ হাজার টাকা, বক্স চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ, আট একশো আঠাশ বক্স চোদ্দ হাজার টাকা।
বক্স চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আট একশো আড়াই। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখাবো?
এরপরে আছে আপনার Oppo F twenty one, Oppo N twenty one pro মাত্র আঠারো হাজার টাকা বক্স, মাত্র আঠারো হাজার টাকা বক্স।
Oppo F twenty one. আচ্ছা, প্রো কত থাকবে আজকে? মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা না?
হুম, ফিক্সড প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
বেস্ট প্রাইস একদম ফিক্স। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
হুম,
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবচেয়ে মজার বিষয় হলো ইউজ ফোনের ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন যে দামগুলো কেমন হয়ে থাকে। আজকের যে সবটা ভিডিও করছি মোবাইল পাওয়ার, যমুনা ফিউচার পার্কের কিন্তু ঐতিহাসিক একটি দোকান। সবচেয়ে মজার বিষয় হলো এই দোকানে ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে, ইউজের মধ্যে এর চেয়ে ভালো কন্ডিশন ডিভাইস আর পাবেন না, এটা হলো কথা। আপনি শপটা ভিজিট করবেন, সব যদি ভিজিট না করেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই।